অতিথি রাজ্যের যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
আমরা উত্তরীয় পরীয় বরণ করে নেব আমাদের অতিথিবর্গকে। A very warm welcome to each and everyone in this beautiful
দিবসটাকে মাথায় রেখে আমরা প্রতিদিন একটু একটু করে যেন এক আধ ঘন্টা বা আধা ঘন্টা সময় আমরা আমাদেরকে দিতে পারি। সবাই ব্যস্ততম জীবনে আমরা সবাই সময় খুব কম, তারপরেও আমরা যেন চেষ্টা করি একটু সময় দিতে। আমি নিজেও চেষ্টা করি রোজ আধা ঘন্টা যোগাতে সময় দেওয়ার। আমি অনুরোধ করবো সবাই যেন দিই। শরীর চর্চার নামে গোটা দেশে অনেকগুলো জিম সেন্টার বা বিভিন্ন সংস্থা এসেছে এবং কৃত্রিম উপায়ে শরীরকে সুস্থ রাখার ব্যবস্থা, বিভিন্ন প্রোটিন পাউডার। কিন্তু আমি সেটা যেহেতু আমি বিশেষজ্ঞ নই, সেগুলো বলবো না। তারপরও দেখি ধীরে ধীরে যেন ব্লাড প্রেশার, সুগার পেশেন্ট বিভিন্নভাবে বেড়ে চলছে। যেহেতু এটা আমাদের আদি পরম্পরা, হাজারো বছর ধরে এই যোগা করে আমরা সুস্থ ছিলাম, তাই এই যোগাটা যেন আমরা এই যোগাটা যেন সবাই করি, তাহলে বোধহয় আমরা সুস্থ থাকতে পারবো এই সময়। আমরা আমাদের tripura রাজ্য ছোট হলেও এখানে যারা উপস্থিত আছেন সবাইকে বলতে খুশি হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীও রয়েছেন, আমরা যোগাটাকে কিন্তু আমরা স্পোর্টস দপ্তর স্পোর্টস হিসাবে সেটাকে আমাদের স্পোর্টস যে পলিসি হয়েছে তার মধ্যে সেটাকে রাখা হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে tripura অনেক এগিয়েছে স্পোর্টসের মাধ্যমে এই যোগাটা। গত কিছুদিন আগে গোটা পূর্বাঞ্চলে, আমাদের উত্তর পূর্ব ভারতে যে ইউনিভার্সিটি গেম হয়েছিল, গোটা দেশ থেকে 200টা ইউনিভার্সিটি গুয়াহাটিতে এসছে, অনেকগুলো সেগমেন্টে সেখানে খেলা হয়েছে। যোগাটাকে tripura কে দেওয়া হয়েছিল tripura তে আয়োজন করার জন্য। আমাদের tripura য় সেই যোগা ইউনিভার্সিটি গেম আমরা আয়োজন করেছি। আমাদের tripura ইউনিভার্সিটি সেখানে দ্বিতীয় হয়েছে। এছাড়াও আমরা জাতীয় স্তরে আমরা স্কুল স্পোর্টস বোর্ডের আন্ডারে আন্ডার 17 tripura তে যখন আমরা আয়োজন করেছিলাম, সেখানে আমাদের ছেলেমেয়েরা gold, silver, bronze জিতেছে। যখন পশ্চিমবঙ্গে হয়েছে সেখানেও জিতেছে। আমি আপনাদের মাধ্যমে বলতে পারি যে আমাদের ছেলেমেয়েরা যোগাতে সত্যি অদ্ভুত যে তাদের পারফরমেন্স, গোটা দেশে অনেকগুলো মেডেল ইতিমধ্যে জিতেছে। আমরা মুখ্যমন্ত্রী স্পোর্টস ট্যালেন্ট যে স্কিম আমরা এনেছি, তার মধ্যে দিয়ে গত বছর আমরা অনেকগুলো ছাত্রছাত্রীকে তাদেরকে স্কলারশিপ দেওয়া হয়েছে, আর্থিক সাহায্য করা হয়েছে। যারা গোল্ড জিতেছে তাদেরকে 1 লক্ষ টাকা আমরা দিয়েছি, যারা সিলভার জিতেছে তাদেরকে 50,000 টাকা, যারা ব্রোঞ্জ তাদেরকে 25,000 টাকা। তার মধ্যে অধিকতম সংখ্যায় সেটা ছিল যোগাতে যারা বিভিন্ন মেডেল জয়ী হয়েছে গোটা দেশে। তো আমরা আগামী দিনও এটা আমাদের প্রয়াস থাকবে আমাদের ছেলেমেয়েরা যেন গোটা দেশে আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করতে পারে।
সে উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বন্ধুগণ, আমরা জানি যে প্রধানমন্ত্রী খুব সবসময় একটা কথা বলেন, বসুধৈব কুটুম্বকম। আমাদের এই কথাটাকে সামনে রেখে, এই স্লোগানকে সামনে রেখে উনি সবসময় যেটা বলেন যে one earth, one future এবং আমাদের ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা তারকে সামনে রেখে উনি যখন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে 2014-তে দায়িত্ব নেন, তখন ইউনাইটেড নেশনসে জোরালো দাবি রেখেছেন যে আমরা সবাই এক। তো সেই কারণে এই ভারতের যে পরম্পরা এবং তার সংস্কৃতি এবং তার সম্পর্কে অনেকে তার ভাষা অনেকে জানেন না, ভারতবর্ষের মধ্যে এত যে আমাদের ঐতিহ্য রয়েছে সেটাকে সামনে রেখে উনি দাবি করলেন যে একটা আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন হোক। ইউনাইটেড নেশন সেইভাবে 21শে জুন সেটাকে ডিক্লেয়ার করে এবং আমরা 10 বছর ধরে সেটা আমরা পালন করছি। তাছাড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছিলেন, দাবি রেখেছিলেন যে আমাদের যে মিলেট, তার যে গুণ, সেই মিলেটকে সামনে রেখে 2023কে এই বছর গোটা মিলেট, আন্তর্জাতিক মিলেট হিসাবে ডিক্লেয়ার করার জন্য সেটাও ডিক্লেয়ার করা হয়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রীজি, গতকালও আমি একটা চিঠি ওনার কাছ থেকে পেয়েছি, উনি বলেছেন যে যোগা দিবসের সাথে সাথে আমাদের যে মিলেটের যে গুণাবলী, যে খাদ্যের মধ্যে অনেক ভরপুর যে জিনিস, কার্বোহাইড্রেট থেকে আরম্ভ করে, প্রোটিন থেকে আরম্ভ করে, ফাইবার জাতীয় এবং বিভিন্ন ধরনের যা উপাদান, সেই তারও যেন আমরা এর কার্যক্রম আমরা রাখি, মানুষের কাছে এটা পৌঁছায়। সেটা আমরা কালকের থেকে আমি আমাদের সরকারি পর্যায়ে আমি আধিকারিকদের সাথে কথা বলেছি, আমরা কিভাবে তার এখানে বহু জায়গায় অলরেডি আমরা এটার উৎপাদন শুরু হয়ে গেছে এবং সব ওয়েদারে এটা করা যায়, যেখানে জলসেচের সমস্যা হয় না সেখানেও এটা মানে ফলন করা সম্ভব, সেই দিক দিয়ে আমরা কাজ করছি। ইন্টারন্যাশনাল যোগা দিবস, যোগা দিবস আমরা এই কারণে, যোগা শুধু এখানে কসরত করার বা ব্যায়াম করা না, আমাদের নিজেকে জানা, who am I, আমি কে, সেটা কিন্তু আমরা না জেনে আমরা অন্যদিকে ধাবিত হই। এবং এই যে যোগার মাধ্যমে, অর্থাৎ যোগ আমাদের মাইন্ড, আমাদের বডি এবং আমাদের যে মন, সব মিলিয়ে আমাদের শারীরিক, ইন্টেলেকচুয়াল সব কটার যে যোগাযোগ, সেটা যোগাযোগ বিষয়টাই হচ্ছে যোগা। এবং আমাদের মুনি ঋষিরা আমাদের বহু বছর ধরে পরম্পরা, আমি যেটা বললাম, আমাদের সাধু সন্তরা সেই যোগা করত। এখানে যোগার মাধ্যমে নিজেকে শান্ত রাখা এবং নিজেকে চেনা, এবং এখানের এইবারের যে স্লোগান সেটা রেখেছে যে yoga for yourself and for the society. নিজে যদি আমি যোগার মাধ্যমে নিজেকে আমি, আমার নিজেকে যদি আমি চিনতে পারি, নিজের যে চেতনা শক্তি যদি বাড়াতে পারি, সেটা নিজের যেমন হবে, আলটিমেটলি সোসাইটির জন্য সেটা লাভ হবে। আমি অত্যন্ত আনন্দিত আজকে এখানে যারা এসছেন, এরা এর আগেও গতবারও আমি এখানে এসেছিলাম, ওনারা সবাই এখানে বিভিন্ন যারা বিএসএফ থেকে এসছেন, সিআরপিএফ থেকে এসছেন এবং অন্যান্য যারা সামাজিক সংস্থা থেকে এসছেন, আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা আজকে যোগা দিবস এখানে পালন করছেন। এবং এইভাবে আজকের দিনে শুধু পালন করলে হবে না, নিয়মিত আমাদের যোগাযোগ এই মানে এই যে যোগা সেটা আমাদের করা উচিত। প্রতিদিন যোগার ইম্পর্টেন্স আছে। যোগা শুধু নিজেকে চেনার সাথে সাথে মানে কারোর সাথে কানেক্টিভিটি, সেটাও যোগার মধ্যে আসে। প্রতিনিয়ত আমি এখানে বসে আছি, কারোর কথা এখন মনে হচ্ছে, সেটাও কিন্তু যোগার মধ্যে আছে। প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু বুঝতে পারি না। তো এই যোগার মাধ্যমে আমরা ওয়ান ফ্যামিলি ওয়ান আর্থ আর ওয়ান ফিউচারের যে বিষয়, সেটা কিন্তু আমরা সমৃদ্ধ করতে পারি। আমরা এক tripura শ্রেষ্ঠ tripura বলছি, এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং
लेते हुए सीधा, छोड़ते हुए बाएं एंड रिलैक्स। अब सांस लेते हुए फिर सीधा, सांस छोड़ते हुए दाहिने, सांस लेते हुए फिर सीधा। अब हम यथा पूर्वे संजानाना उपासते। तो हमको इसको कदर करना चाहिए, सम्मान करना चाहिए, इसको ध्यान में रखना चाहिए। हर दिन हम इसको ध्यान करेंगे। पीछे फिर सांस छोड़ते हुए, सांस भरते हुए गर्दन को पीछे तरफ ले जाइए। सांस भरते हुए गर्दन पीछे, आधा सिर पीछे।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.